নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান সেপ্টেম্বর 2024 কেমন যাবে। আজকে আমাদের আলোচনার বিষয় থাকবে কুম্ভ রাশি। যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কারণ আজকে আমরা আলোচনা করব সেপ্টেম্বর 2024 কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন কেমন যেতে পারে। আপনারা এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত আলোচনা পাবেন, তাই ভিডিওটি অবশ্যই পুরোটাই দেখার চেষ্টা করবেন। যদি আপনার কুম্ভ রাশি হয়ে থাকে তাহলে সেপ্টেম্বর 2024 এই মাসে আপনি কিন্তু অনেক সুযোগ পাবেন। বিশেষ করে স্বাস্থ্যের উন্নতি আপনি কিন্তু দেখতে পাবেন। যারা অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে চিন্তাভাবনা করছেন, আয়ের একটা উল্লেখযোগ্য বৃদ্ধি আপনি দেখতে পাবেন এবং যে কোনো অমীমাংসিত কাজ সমাপ্ত করতে পারবেন। সৌভাগ্যের একটা সমর্থন লাভ করতে পারবেন। জীবনের বিভিন্ন ক্ষেত্রে একটা সাফল্য অর্জনের সম্ভাবনা দেখতে পাবেন। বিশেষ করে পেশাগত দিক থেকে একটা পজিটিভ ফল কিন্তু আপনি লক্ষ্য করবেন। কর্মসংস্থানের দিক থেকে একটা পরিবর্তিত পরিস্থিতি আছে। যারা বেকার রয়েছেন, নতুন চাকরির সুযোগ খুঁজছেন, তো সেক্ষেত্রে ব্যবসায় একটা ভালো জায়গা আপনি দেখতে পাবেন। শিক্ষার্থীদের একটু সতর্ক থাকতে হবে, পড়াশোনায় একটু মনোযোগী হতে হবে, দ্বন্দ্ব এড়িয়ে চলবেন। একাডেমিক ক্ষেত্রে একটু নেগেটিভ প্রভাব এড়াতে যে কোনোভাবে আপনাকে বলবো স্বাস্থ্যের অগ্রাধিকার দিতে হবে। আপনার কঠোর পরিশ্রমে একটু বিশ্বাস করুন আর অবশ্যই ভালো জায়গাটা দেখতে পাবেন। পারিবারিক জীবনে সামান্য আপস অ্যান্ড ডাউন সত্ত্বেও সামগ্রিকভাবে আপনি শান্তি এবং সাফল্যের অভিজ্ঞতা পাবেন। পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক একটা ভালোবাসা দেখতে পাবেন। রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে এই মাসে কিছু উত্তেজনার জায়গা রয়েছে, ধৈর্যের সাথে সেগুলো ঠিক করবেন। বৈবাহিক জীবনে যারা রয়েছেন, মাসটা যথেষ্ট ভালো এবং সুরেলা সম্পর্ক থাকছে, অহংকার সংঘর্ষটা এড়িয়ে যাবেন। চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। যারা কর্মজীবন নিয়ে চিন্তিত তাদের ক্ষেত্রে প্রথমেই বলতে হবে একটা অস্থায়ী সমস্যা আসতে পারে কর্মজীবনে, কিছু চ্যালেঞ্জ আসতে পারে, সেইগুলো কিছুটা জন্য সংক্ষিপ্ত বলতে পারি। অধ্যবসায়ের সাথে কাজ করতে পারলে আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। শিক্ষাগত উন্নতির দিকে আপনার প্রচেষ্টা একটা পজিটিভ ফল দেবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, একটু চ্যালেঞ্জিং পরিস্থিতি সত্ত্বেও আপনি একটা ভালো জায়গা দেখতে পাবেন। আপনাদের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন এবং 18 সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করবেন আপনার কর্মজীবনে দারুণ কিছু আসতে চলেছে। আপনি শিক্ষার ক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করবেন। উচ্চশিক্ষা যথেষ্ট ভালো আছে। যারা বৈদেশিক ক্ষেত্রে পড়াশোনা করতে চাইছেন তাদের কিন্তু একটু পরিশ্রম করলে যথেষ্ট ভালো জায়গা আপনি দেখতে পাবেন। চলে আসবো অর্থ।
সেপ্টেম্বর 2024 অর্থের দিক থেকে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কিন্তু পুরো মাসটাই যদি আমরা দেখি তাহলে কিন্তু আপনাদের একটা আর্থিক জ্ঞান আপনার থাকবে, সতর্ক থাকবেন, খরচকে সঠিকভাবে করবেন, তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন অর্থ আপনার হাতে থাকছে। আপনাদের রাহুর উপস্থিতি সম্পদ আহরণের একটা চ্যালেঞ্জ কিন্তু তৈরি করবে। আর্থিক কৌশল চিন্তা করার সময় অর্থ সঞ্চয় করার যে উপায় সেগুলো খুঁজে বের করবেন এবং সাবধানতার সাথে চলবেন। উল্লেখযোগ্যভাবে মঙ্গলের যে অবস্থান থাকছে তাতে কিন্তু আপনাদের সেই দিকটা একটু লক্ষ্য রাখতে হবে। মঙ্গলের অষ্টম দৃষ্টি যেটা কিন্তু আপনাদের একটু হলেও খরচকে ঠিক রাখার চেষ্টা করবে, ব্যয়কে কমানোর চেষ্টা করবে। তবুও আপনাদের বলবো যে বুধ কিন্তু ব্যয় করানোর দিকে প্রস্তুত করে রাখবে, তাই সেই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং 18 সেপ্টেম্বরের পর থেকে আপনার ভাগ্য যথেষ্ট শক্তিশালী হয়ে যাবে। ভাগ্য যেহেতু আপনার সাথে থাকবে, আর্থিক পরিস্থিতি যথেষ্ট ভালো হয়ে যাবে। তো যে কোনো গোপন সম্পর্কে সতর্কতা অবলম্বন করবেন, সেখানে খরচ হতে পারে, সেই দিকটা একটু লক্ষ্য রাখতে হবে। চলে আসবো স্বাস্থ্য। যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, স্বাস্থ্যের ক্ষেত্রে ওঠানামা আছে। তবে শনির অবস্থান 16ই সেপ্টেম্বরের পর থেকে আপনাদের বলবো যে কর্মক্ষেত্রে কাজের সাথে সম্পর্কিত যে চাপ, সেইগুলো কিন্তু একটু ক্লান্তি নিয়ে আসবে, আর তার ফলে আপনার শরীর স্বাস্থ্যে একটু ক্ষতি হতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। এবং আপনার সামনে অনেক চ্যালেঞ্জ আসবে, সেগুলোকে মোকাবিলা করবেন। বিশেষ করে আপনাদের বলবো 23শে সেপ্টেম্বরের পর থেকে আপনি সব কিছু ঠিকঠাক অনুসরণ করতে পারবেন। পেট সম্পর্কিত কিছু সমস্যা বাড়তে পারে, হার্টের সমস্যা যদি থেকে থাকে সতর্কতার প্রয়োজন। যে কোনো সমস্যা আসলে সমাধান করবেন। সমৃদ্ধ খাবারের দিকে নজর দিন, খাদ্যে প্রোটিনের ভারসাম্য বজায় রাখুন, ভালো ফল পাবেন। চলে আসবো প্রেম বৈবাহিক জীবন। রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে এই মাসটা একটা উঁচু নিচু দুটো জায়গায় আপনি দেখতে পাবেন, কখনো দেখবেন ভালো এবং কখনো দেখবেন খারাপ। তো সেই দিকটা দেখভাল আপনাকে করতে হবে, কারণ কিছু ক্ষেত্রে দেখবেন আপনার সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি বিবাদের জায়গা তৈরি করে দেবে। মাঝে মধ্যেই দেখবেন মৌখিক মতবিরোধ বেড়ে যাবে, আপনার সম্পর্কের উপর একটা নেগেটিভ ছায়া পড়বে। অতএব বর্তমান পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে চিন্তা ভাবনা করবেন, সেটাই আপনার জন্য বুদ্ধিমানের কাজ। তবে 4 সেপ্টেম্বরের পর থেকে আপনাদের অবশ্যই বলবো যে বুধের যে অবস্থান, তাতে সঙ্গীর সাথে একটা উন্নতি, অর্থপূর্ণ আলোচনা, একটা সুযোগ আপনি পাবেন। এবং এই বুধের অবস্থানের উপর ভিত্তি করে আপনার রোমান্টিক বন্ধনটা পজিটিভিটি জায়গায় যাবে, আপনার সংযোগটা গভীর হবে, বন্ধনটাকে পরিপক্ক করে দেবে। বৈবাহিক জীবনে যারা রয়েছেন তাদেরও কিন্তু অবশ্যই আপনাদের একটা ভালো প্রভাব দেখতে পাবেন। তাই আপনাদের চোখ কান খোলা রাখতে হবে, কিছু ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। 16ই সেপ্টেম্বরের পর থেকে আপনি অবশ্যই একটু নিজের দিকটা নজর দেওয়ার চেষ্টা করবেন, একটু সঙ্গীর সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করার চেষ্টা করবেন, তাহলে কিছুটা হলেও আপনি ভালো জায়গা দেখতে পাবেন। তো আপনাদের পারিবারিক জীবনটা কেমন যাবে? পারিবারিক জীবনের দিক থেকে যথেষ্ট ভালো আছে, কারণ সেপ্টেম্বর মাস আপনাদের পারিবারিক জীবনে মাঝে মধ্যে একটু ডিস্টার্ব আসবে, তবুও সতর্কতা অবলম্বন করলে অনুকূল পরিস্থিতি অবশ্যই আসবে, পারিবারিক জীবনকে উন্নত করবে। এবং রাহুর অবস্থান আপনাদের ক্ষেত্রে শুক্রের অবস্থান একটু চ্যালেঞ্জ কিন্তু পারিবারিক জীবনে নিয়ে আসবে। 16ই সেপ্টেম্বরের পর থেকে রবির যে চেঞ্জিং, যেটা দ্বিতীয় ঘর প্রভাবিত হবে, রাহু কেতু রবির এই সম্মিলিত প্রভাব আপনার জীবনসঙ্গীর সাথে কিছু সম্পর্কিত পারিবারিক সমস্যা নিয়ে আসতে পারে। তাই সেই দিকটা একটু ভুল বোঝাবুঝি লক্ষ্য রাখতে হবে। পরিবারের শান্তির জন্য চেষ্টা করবেন। বৃহস্পতির অবস্থান দ্বিতীয় ঘরকে প্রভাবিত করছে, তো সেক্ষেত্রে আপনাদের স্বাস্থ্যের উপর একটু ইতিবাচক প্রভাব পড়বে। বাড়িতে সম্প্রীতি সুখের প্রতি মনোযোগ দিন। 18ই সেপ্টেম্বর শুক্রের যে চেঞ্জিং, পারিবারিক আনন্দ বাড়বে, পারিবারিক ভ্রমণে যাত্রা করবেন, একটা প্রফুল্ল পরিবেশ তৈরি করবেন এবং আপনি আপনার সদস্যদের মধ্যে একটা ভালোবাসার জায়গা দেখতে পাবেন। ভাই বোনদের সাথে সম্পর্ক গুরুত্বপূর্ণ হবে, বন্ধুত্বপূর্ণ হবে, গভীর স্নেহ প্রকাশ পাবে। পরিবারের আর্থিক অবস্থার যথেষ্ট উন্নতি আছে সেপ্টেম্বর মাসে আপনি দেখতে পাবেন। প্রতিকার কি করবেন? পারলে বুধবার করে আপনি নিজে হাতে গরুকে কিছু সবুজ শাকসবজি খাওয়াবেন, সেটা অত্যন্ত ভালো। এবং অল্প বয়সী মেয়েদের মধ্যে কিছু খাদ্য বিতরণ করুন। পারলে দেবী মহালক্ষ্মীর মন্দিরে যান, সেখানে গিয়ে নিজের মনস্কামনা জানিয়ে একটু প্রার্থনা করে আসুন, অনেক ভালো ফল আপনি লাভ করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।